যারা আমাকে গরিব বলো তারা কি জানো আমার ফোনে একটা এরোপ্লেন আছে? আচ্ছা, দেখিয়ে দেবো পরে। সাকসেস সাকসেস দেখলে তো পরম বন্ধুও চরম শত্রু হয়ে যায়। রাস্তায় যেতে যেতে হঠাৎ এক জ্যোতিষী আমায় ডেকে বলল, কি গো মা, কেমন আছো? তারপরে বলল, তোমার কুষ্টিটা আমি দেখলাম, তুমি একদিন রাজরানী হবে। আজ আমি হয়েছি রানী, চাক রানী। আহারে কি জীবন! এখন জ্যোতিষীর কথা মনে এলে ভাবি, উনি কাকে দেখতে কাকে দেখেছিলেন কে জানে। আমার রূপেরও গরম নেই আর টাকারও গরম নেই, এমনিতেই গরমে মরছি। যাদের রূপেরও গরম আছে টাকারও গরম আছে, কি জানি তাদের কি অবস্থা। গরমি, ও গরমি। দেখো ভাই, আমি রাগ ভাঙাতে জানি না, কিন্তু রাগ করতে জানি। কালো হইতে পারি, কিন্তু চেহারার ফেস কাটিং ভালো আছে, মা কইছে। টাকার গরম আমি দেখাই না, কারণ আমার তো টাকাই নেই। জীবনে এতবার ভেঙে পড়তে হবে জানলে ছোটবেলায় হরলিক্সের বদলে সিমেন্ট খেতাম। সময়ের সাথে সাথে যারা পাল্টে যায় তাদের মানুষ বলে না, আবহাওয়া বলে। যেই দিন আমার কাজ কম থাকে সেই দিন আমি ভাবি আজ অনেকক্ষণ ঘুমোবো। ও বাবা, যখন শুতে যাই দেখি আমার চোখে ঘুমই আসে না, কারণ নিদ্রা দেবী আমার চোখের ঘুম চুরি করে নিয়ে চলে গেছে। উনি শুনতে পেয়েছেন আমি ভেবেছি যে আজ অনেকক্ষণ ঘুমোবো, সঙ্গে সঙ্গে অ্যাকশন, আমার আর ঘুম হলো না। কত আশাই না করেছিলাম কত ঘুমোবো, আমার আর ঘুম হলো না।